বহু বছর আগে বাংলার সবুজে ঘেরা ছোট্ট এক পল্লীতে বাস করত রমেশ নামে এক দরিদ্র কিন্তু পরিশ্রমী মানুষ। তার ছিল না ধনসম্পদ, ছিল না জমি জমা, তবে তার ছিল একটি গরুর গাড়ি আর দুইটি প্রিয় গরু, ভোলারাম আর কালু। রমেশ প্রতিদিন ভোরে উঠে গরুর গাড়ি নিয়ে বাজারে যেত। কৃষকের ক্ষেত থেকে ধান, পাট আর সবজি কিনে শহরে পৌঁছে দিত। সবসময় হাসি মুখে কাজ করত সে। কেউ বিপদে পড়লে বিনা পয়সায় সাহায্য করত। গ্রামের সকলেই তাকে খুব ভালোবাসত।
হ্যাঁ রমেশ, বাড়িতে আছো নাকি? বন্দরে দশ বস্তা চাল নিয়ে যেতে হবে, পারবে নাকি নিয়ে যেতে? রমেশ, ও রমেশ!
এই তো যাচ্ছি দাদা, এই ঘরে আছি, এই বের হলুম বলে। নমস্কার গো দাদা, কেমন আছেন?
চালের বস্তা কি সম্পূর্ণ রেডি করা আছে, নাকি আমাকেই আবার রেডি করে নিতে হবে?
আরে না রে, তোকে কিছুই করতে হবে না। তুই যাবি আর বস্তাগুলোকে নিয়ে বন্দরে দিয়ে আসবি, ব্যাস তোর কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমার ভোলা আম আর কালুকে নিয়ে এক্ষুনি বেরোচ্ছি।
চলো ভোলা, চলো কালু, আজ অনেক জিনিস পৌঁছাতে হবে শহরে। সময় মতো পৌঁছাতে না পারলে তো লোকে কষ্টে পড়বে।
রমেশ ভাই, তুমি না থাকলে কে জানে আমরা কেমন করে চাল ডাল পেতাম। তুমি তো সবার উপকার করো।
উপকার বলে কিছু নেই দাদা, এই গরুর গাড়িটা আমার ভরসা আর তোমরা আমার আপন।
একদিন বিকেলে রমেশ গ্রামের বাইরে একটা নতুন রাস্তা ধরে বাজার থেকে আসছিল। হঠাৎ তার গরুদের মধ্যে কালু থেমে গেল। রমেশ নামল গাড়ি থেকে, দেখল পাশেই এক গভীর বন। বনটার মাঝে যেন একটা উজ্জ্বল আলো জ্বলছে আর নিঃশব্দে কাঁপছে।
আরে কালু, কেন থেমে গেলে? ওদিকে তো একটা আলো দেখা যাচ্ছে, কি ব্যাপার? আরে কালু, তোরা একটু দাঁড়া, আমি একটু দেখে আসি কিসের আলো জ্বলছে। কোথাও আবার যাস নে।
আরে, এটা তো একটা পরী, এখানে বসে মনে হয় ঘুমাচ্ছে। ডাক দেই দেখি তো।
কে ওখানে, এই অন্ধকার জঙ্গলে একা?
দয়া করে ভয় পেও না, আমি একজন পরী। আমার রাজ্য ধ্বংস হয়ে গেছে।
পরী, তুমি কাঁদছ কেন?
আমার রাজ্য আলোকপুর দুষ্ট ড্রাগন গর্গান দখল করে নিয়েছে। আমি সাহায্য চাই।
আমি তো সাধারণ গরুর গাড়ি চালক, তবে চেষ্টা করতে পারি। এসো, আমার গাড়িতে চলো।
তুমি একজন দয়ালু মানুষ। আমি তোমার এই গাড়িকেই জাদুতে পরিণত করব।
আরে, আমার গাড়ি! এটা তো আকাশে উড়ছে। ভোলা, কালু, তোমরা তো একদম রাজগুরু হয়ে গেছো।
ওই যে ড্রাগনের দুর্গ, ওখানেই বন্দি আমার বোন পরীরা। রমেশ, তুমি আমাদের রক্ষক। এই মোহর রাখো, এটা তোমার মন ভালো থাকলেই জাদু করবে।
কে এসেছো আমার রাজ্যে? আমি জাদুর মালিক।
জোর করে কোনোদিন কেউ রাজা হতে পারে না, ভালোবাসা দিয়ে রাজ্য তৈরি হয়।